আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে আমাদের আজকের রেসিপি শুরু করছি। ব্রয়লার মুরগিটা আমরা অনেকেই খেতে পছন্দ করি না, বা একঘেয়েমি রান্নার কারণে সবাই এটাকে পছন্দ করে না। কিন্তু আজকের এই রেসিপিটাতে যদি একবার বাসায় ব্রয়লার মুরগিটা রান্না করেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। যারা খেতে চায় না তারাও চেটেপুটে খাবে, এত বেশি ভালো লাগে এইভাবে রান্না করলে। ঘরে থাকা মশলা দিয়ে আজকের এই ব্রয়লার মুরগিটা রান্না করব। তবে কতগুলো টিপস ফলো করতে হবে, তাহলেই এত বেশি মজা করে আপনিও রান্না করে নিতে পারবেন। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে 1.5 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়ে নিয়েছি, আর এটা রেগুলার কাট করে নিয়েছি, মিডিয়াম সাইজ করে কেটে নিলেই হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা কমিয়ে অথবা বাড়িয়েও দিতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি জিরা বাটা। আপনারা এখানে চাইলে গুঁড়োটাও ব্যবহার করতে পারবেন। 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই মেরিনেট করার সময় কিন্তু অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন, এতে করে মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এরপর সবগুলো মশলা খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার কারণে এই মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসবে, কারণ মেরিনেশনটাই সবচেয়ে বেশি জরুরি। তাই হাতে ভালো করে মেখে নিতে হবে মাংসের সাথে মশলাগুলো। আমি কিন্তু এখানে কোনো রকম লবণ ব্যবহার করিনি, কারণ প্রথম অবস্থা লবণ দিলে মাংসটা পানি ছেড়ে দিবে আর ভেজে নেওয়ার সময় চারদিকে ছিটকে যাবে। তাই আমি এখানে শুধুমাত্র এই মশলাগুলো দিয়ে ভালো করে মেখে প্রায় 1 ঘন্টার মতো মেরিনেট করে রেখে দিব। হাতে সময় না থাকলে 30 মিনিট রেখে দিলেও হবে। কড়াইতে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপর যে মাংসটা মেরিনেট করে রেখেছিলাম সেটাই এখন ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু হাই হিটে রেখে এই মাংসটা ভেজে নিতে হবে। প্রায় আমি 8 থেকে 10 মিনিটের মতো ভেজে নিব। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রেখে দেবেন, কারণ লো আঁচে যদি আপনি মাংসগুলো ভেজে নিতে চান তাহলে কিন্তু উপরটাও ক্রিস্পি হয়ে যাবে আর ভিতরটা খুব ড্রাই হয়ে যাবে। তাই মিডিয়াম টু হাই হিটে রান্না করে নিলে উপরটা ভাজা হবে আর ভিতরটা খুব জুসি থাকবে। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবেন, তাহলে মাংসটা খুবই জুসি থাকবে ভিতর থেকে। এরপর আমি মাংস ভাজা তেলের মধ্যেই এখন মাংসটা রান্না করে নিব। এখন এর মধ্যে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। 4 থেকে 5টা গোলমরিচ, 3টা 4টা লং, 2টা তেজপাতা আর 4-5টা সাদা এলাচ দিয়েছি, একটা কালো এলাচ, এটা চাইলে স্কিপ করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বাটা। এরপর তেলের সাথে এই পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এই কাজটা অবশ্যই করবেন, তা না হলে বাজে একটা গন্ধ থেকে যাবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা আর 1.5 টেবিল চামচ রসুন বাটা। ব্রয়লার মুরগি রান্না করার সময় অবশ্যই আদার পরিমাণটা একটু কমিয়ে দিবেন আর রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এখন এই বাটা মশলাগুলো তেলের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে, একেবারে ভুনা ভুনা করে নিতে হবে। কারণ আপনি মশলাটা যত ভালো করে ভুনা করে নেবেন মাংসটা খেতে তত বেশি ভালো লাগবে। কারণ বাটা মশলার যদি কাঁচা গন্ধটা থেকে যায় এতে করে খেতে ভালো লাগবে না আর বাজে একটা দুর্গন্ধ আসবে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর যেই বাটিতে মশলাটা মেরিনেট করেছিলাম সেটা ধুয়ে অল্প কিছু পানি দিয়ে দিচ্ছি।
এতে করে মশলাগুলো আর অপচয় হবে না। এখন প্রায় 5 থেকে 6 মিনিটের মতো মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিব। এর মধ্যে আমি একটা বড় সাইজের টমেটো কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। এই টমেটোটা কিন্তু এই পর্যায়ে দিবেন, আগে দিতে যাবেন না, কারণ আগে যদি আপনি টমেটোটা ব্যবহার করেন তাহলে কিন্তু মাংসের কালারটা খুব সুন্দর আসবে না। এই পর্যায়ে টমেটোটা দিলে মাংসের কালারটা ঠিকঠাক থাকবে আর একটা সুন্দর একটা কালার চলে আসবে। মাংসটা যখন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এই পর্যায়ে এর মধ্যে 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা কিন্তু আমি গরম পানি দিইনি, এটা নর্মাল তাপমাত্রার পানিটাই ব্যবহার করেছি। পানিটা দিয়ে দেওয়ার পরে একটু সব দিক থেকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে মশলাটা সব দিকে ছড়িয়ে থাকে। আর এই পর্যায়ে আমি চুলার আঁচটা একেবারে লোয়ে রেখে প্রায় 45 মিনিটের মতো রান্না করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। অবশ্যই কিন্তু চুলার আঁচটা লোয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে। আর মাঝে মাঝে দুই একবার এরকম নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে মশলাটা নিচে দিয়ে না পড়ে যায়। এই রান্নাটার সবচেয়ে জরুরি টিপস হলো এই রান্নাটা খুব স্লো কুকিং করতে হবে, মানে চুলার আঁচটা লোয়ে রেখে খুব দীর্ঘ সময় নিয়ে রান্না করতে হবে। 30 থেকে 35 মিনিট পরে এখানে আমি 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা লোয়ে রেখে রান্না করার কারণে এই মাংসের ভিতরে খুব ভালোভাবে মশলাটা ঢুকবে আর রান্নাটাও খুব সুন্দর হবে। এ পর্যায়ে আমি হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো, এক মুঠ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি আস্ত 4টা কাঁচামরিচ। সব কিছু দিয়ে দেওয়ার পরে এখন আমি আরও 5 থেকে 6 মিনিট পর্যন্ত রান্না করে নিব। এ পর্যায়েও চুলার আঁচটা অবশ্যই লোয়ে রেখে দিবেন। আমি এখানে যে মশলাগুলো ব্যবহার করেছি এই সবগুলো মশলাগুলোই কিন্তু আমাদের সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে। তবে রান্নার প্রসেসিংটা আর সবগুলো টিপস যদি ফলো করেন তাহলে কিন্তু আপনার রান্নাটাও খুব দারুণ হবে আর খেতেও খুব ভালো লাগবে। মাশাআল্লাহ, দেখেই হয়তো বুঝতে পেরেছেন কালারটা কতটা সুন্দর এসেছে আর কতটা পারফেক্টভাবে রান্না হয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। এইভাবে ব্রয়লার মুরগিটা রান্না করলে কোনো রকম দুর্গন্ধ থাকবে না আর এটা সবাই অনেক বেশি পছন্দ করবে। বাসায় একবার হলেও অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আমি আপনাদেরকে গ্রেভিটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর এসেছে আর কতটা গাঢ় হয়েছে। এইভাবে ব্রয়লার মুরগিটা বাসায় রান্না করলে আপনি পোলাও, খিচুড়ি, ভাত অথবা মেহমানদারিতেও কিন্তু এইভাবে রান্না করে নিতে পারেন। সবাই অনেক বেশি পছন্দ করবে। যারা ব্রয়লার মুরগিটা খেতে চায় না তারাও চেটেপুটে খাবে, এত বেশি ভালো লাগে। মাংসটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি ভিতর থেকে কতটা জুসি হয়েছে, আর এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। প্রতিটা বাইটে আপনি মশলার দারুণ একটা ফ্লেভার পাবেন। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে রেখে দিবেন। আর এইরকম সহজ মজার রেসিপিগুলো পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।